লোনা নগর আজকে একটা জিনিস দেখাই কি বিয়ার আর গেরা উড়াইন না দুই হদ তিন এরা দেখাই তারা কি কয় তোমরা এদিকে দেখেন দামাকে যদি তুই করতে চাও তোমার দশটা বাড়ি থাকতে হবে পাঁচটা গাড়ির মালিক হতে হবে আমার আইফোন 16 প্রো স্ক্রিনে দিতে হবে অনেকগুলা আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে চিন্তা করে দেখছেন

তোমার বাড়ি আসে কয়ড়া যে তোমার 10টা বাড়িওয়ালা বেড়াইয়া তোমারে বিয়া করবো আর তুমি কি অনেক দে ডি বি আর কাম হেডি সারাে হনো আসো হ্যাঁ বাবা বাড়ি বাবার চিন্তা করে দেখছেন 10টা 12টা বাড়িওয়ালা গাড়িওয়ালা আവശিসwidetildeলা বার একটা না অনেকগুলা দিকতে অনেকগুলা মা বাকো বাকো কেডা না 10 বাড়ি ওয়ালার মালিক আমডা তো অন্য সোনের ঘর হয় সোনের ঘর বলতে

না না হলে তো ডেফিনেটলি চলবে না আরে বাবা আঙ্গের সে আপন নাম লাগাই সোফিয়া রে তোমার মাসে দুই তিন লাখ টাকা ইনকাম করব ওই মন বেড়াই বিয়ে করব কে ফার্স্ট এ দে এক বিরা ফানাই না খাওয়াইলে হইতো না তুমি দি ফানো খাও হ্যাঁ মা গো মা গো মা গো মা যারা বিদেশ থেকে হে ঘর তো মাসে দুই তিন লাখ টাকা আৰু হেৰি বেলেগ ডেছৰ হাইকিয়া মন কৰক দুই লাখ দিয়া তিন লাখ দিয়া ওলা জামাই হেৰি লাগে বিয়া কৰি দিব দুই লাখ তিন লাখ টি ওলা বেডাৰ তাইকিয়া দি কিনা লাই তাৰ বল নাইকিয়া কিনো নাইকিয়া শুনিলে চেল চালাই আহি তুই যে নাইকিয়া নাইকিয়া তেমনে মানে চৰুমত যে বল তেনে দুই লাখ টি মাছে ইনকাম কই যে দুই লাখ টাকা কোনো সময় গুন্যা দেখছ কাউন কইরা দেখছ কত কয় হাজারে দুই লাখ টাকা হয় কড়া নোড়ে দুই লাখ টাকা হয় আবার চিন্তা করেন আরো একটা হের আরো একটা কথা শোনাই দুই নম্বর বড় লোক বিয়ার গেরাউলি করতে নেন আরো একটা কথা শুনেন আমার জীবনে কমসে কম ছয় থেকে সাত আটটা প্রেম করা হয়েছে বা বেশি অগণিত অবশ্যই স্বাস্থ্যকর যতবার প্রেমে পড়বো ততবার মন ভালো থাকবে স্বাস্থ্য ভালো থাকবে ছয় সাতটা ফ্যাম করার পরও তুমি আবার দুই লাখ টিয়া ইনকাম করা বেটার খোঁজ আবার ফ্যাম করা বলে স্বাস্থ্যের জন্য উপকার ফ্যাম কি স্বাস্থ্যের উপর দিয়ে করছিলা নি। ও বাউ তিল সিনাল সিনালের উপরে সিনাল সিনালকে ফ্যাম করা বলে স্বাস্থ্যের লেগে উপকার ফুনছেন না কথা হুম ফ্যামটা কি শরীরের ভোট দেওয়া গেছিল নি যে স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যের জন্য উপকার নাই ঘর দেশের মধ্যে মনে করে যে মানুষ না খাই মরেছে খেয়ে তাই এক একজন খুঁজে দশটা দশ বারোটা বাড়িওয়ালা গাড়ি ওলা আইফোন আবার একটা না অনেকগুলা আবার আরেকটাই কয় দুই লাখ তিন লাখটা ইনকাম করবো প্রত্যেক মাসে তোর মাস কয়দিনে হয় সাড়ে সাড়ে এক বছরে মনে হয় তোর একটা মাস হয় না হেললেকে তুই কইতে পারছ মূর্খ সিনালের ঘরে সিনালেরা

বেনগাড়িওয়ালা যদি বিয়া করে দিন রাত দুই লাখ দিয়ে না কিলকুটানি খাবি কিলকুটানি সেই নাম গেছে আর আবার নাম লাগছে নে আমার আর কিছু না তাই ঘরে তাই বিয়ার বড় লোকের বিয়ার গেড়া হচ্ছে হম